This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দিতে। আমার সোনা মা আর নেই, সারা দুনিয়ায় ভাবতে মনে হয় আমি মরে যাবো, আমি কেন থাকছি? আমার সোনা মা, আপনি বিচার দিন, আপনি বিচার দিন, আপনি ওই 24 জনকে ধরে আপনি পুলিশকে কাজ করতে দিন। আমার বিচার দিন, আমি বিচার চাই। আমি সারা বাংলাকে বলতে চাইছি, আমি বিচার চাই। আমি জানি আমি আমার মেয়েকে আর কোনোদিন ফেরাতে পারবো না, কেউ পারবে না ফিরিয়ে দিতে। আমার সোনা।
আদাব, নমস্কার, সত শ্রী আকাল। ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। বন্ধুরা, বারবার নওশাদ কেন টার্গেট? আজকে টপিকটা হচ্ছে এটা বন্ধুরা। নওশাদ সিদ্দিকী আমাদের পশ্চিমবাংলার isf একটা নতুন দল, যা 2021 সালে সম্ভবত ভাঙড় বিধানসভায় একটা আসন লাভ করে এবং ইনি ফুরফুরা শরীফের যে পীরজাদা বংশ রয়েছে, পীরজাদাদের আওলাদ বা সন্তান, কৃষ্টি সম্পূর্ণ একটা পরিবারের সন্তান, যার পূর্ব যারা পুরুষ রয়েছে তারা স্বাধীনতা সংগ্রামের সঙ্গে যুক্ত ছিল এবং দেশের স্বাধীনতার জন্য তাদের অবদান ছিল, তারা স্যাক্রিফাইস করেছিল। সেই সন্তান যখন দেখছিল আর কি, এবং তার দাদা অর্থাৎ বড় bhaijan আব্বাস সিদ্দিকী মহাশয় দেখলেন যে এই সোসাইটি বা সমাজের ক্ষেত্রে অনেক অন্যায় হচ্ছে, এই অন্যায়কে থেকে পরিত্রাণ করার জন্য এই পীরজাদা পরিবারের, পীরদের পরিবারের যদি একজন সন্তানকে এই সমাজ গঠনের অর্থাৎ সমাজকে পরিবর্তন করার জন্য যদি মাঠে নামে, তাতে সমাজের অনেক মানুষ বেঁচে যাবে। সেই উদ্দেশ্য করে তাদের এই রাজনীতিতে আসা, না হলে তাদের রাজনীতিতে আসার কোনো প্রয়োজন নেই। কারণ আব্বাস ভাই যে পথে রয়েছে তাতে তার মানে সমস্ত কিছু চলে যাবে। তেমনি এই যে নওশাদ সিদ্দিকী bhaijan একজন শিক্ষিত, এডুকেটেড, ওয়েল এডুকেটেড একজন পার্সন, তো সেক্ষেত্রে সে চাকরি বাকরি করে বা কোনো কিছু তার যে মানে পিতৃপুরুষের দেওয়া যে যা যা পেশা সেটা নিয়ে তিনি চলে যেতে পারতেন। তাহলে আজকে কিন্তু তাকে এইভাবে মানে কি বলবো আর কি, সমাজকে, সোসাইটিকে তৈরি করার জন্য, সোসাইটিকে পরিত্রাণ দেওয়ার জন্য এই দুর্বৃত্ত থেকে, দুর্বৃত্তদের হাত থেকে তাকে কিন্তু আজকে মাঠে নেমে এভাবে না খেয়ে না দিয়ে সারা দিন রাত 24 ঘন্টা মিটিং মিছিল করার মধ্য দিয়ে, তারপরে হচ্ছে প্রশাসনের ঝামেলা, সমস্ত কিছু বইয়ে কিন্তু আজকে তিনি মাঠে নেমেছেন। এবং তাকে কেন টার্গেট করা হচ্ছে, আজকে টপিকটা হচ্ছে মূলত আমার এটা নিয়ে। তাকে টার্গেট করার একটাই কারণ বন্ধুরা, ভাঙড়ের তিনি একমাত্র বিধায়ক। ভাঙড়ে তার উপরে বিশেষ করে তার তিনি এবং তার যে সমস্ত অর্থাৎ কর্মীবর্গগণ, তাদের উপরে যেভাবে প্রশাসনিক অত্যাচার, যেভাবে মানসিক, শারীরিক এবং বিভিন্ন রকমের লোক দিয়ে যেভাবে অত্যাচার করা হচ্ছে বন্ধুরা, সেটা তোমরা সকলে দেখতে পাচ্ছ। দেখো, আমাদের গণতান্ত্রিক ইন্ডিয়ান কনস্টিটিউশন আমাদের রাইট দেয়, অধিকার রয়েছে আমাদের সমস্ত জায়গায়। আর্টিকেল 19-এর যে ছখানা যে কী বলবো সেকশন আছে, সেই অনুযায়ী ইন্ডিয়ান কনস্টিটিউশনের আমাদের যে ফান্ডামেন্টাল রাইটস রয়েছে, নৈতিক অধিকার রয়েছে, কোনো জায়গায় সমবেত হয়ে নিরস্ত্রভাবে প্রতিবাদ প্রতিরোধ করা, নেক্সট হচ্ছে বাক স্বাধীনতার অধিকার, সমস্ত কিছু আমাদের দিয়েছে। এবং প্রত্যেকটা মানুষকে তার দল করার অধিকার আছে, রাজনীতি করার অধিকার আছে। একজন পীরজাদা, অনেকে মানে এখন যারা কি বলবো আর কি ওই দুর্বৃত্ত, তারা বলছে যে পীরজাদা কেন রাজনীতি আসলো, কারণ তারা জানে এই পীরজাদা যদি রাজনীতিতে না আসতে তাহলে সংখ্যালঘু সম্প্রদায় যাদেরকে একে অপরের সঙ্গে লেলিয়ে দিয়ে একে অপরকে হত্যা করা হচ্ছে, ভোট ব্যাংকের হিসাবে তাদেরকে ব্যবহার করা হচ্ছে, তাই সেই তাদের পক্ষ হয়ে বলার জন্য একমাত্র পীরজাদার সন্তান, পীরজাদার আওলাদ nawsadsiddikibhaijan নেমেছেন, abbassiddikibhaijan নেমেছেন। তাই এই নওশাদ সিদ্দিকীকে যদি বারবার টার্গেট না করা হয়, তাকে যদি মানে হাজতবাস না দেওয়া হয়, তাকে যদি বন্দি করে না রাখা হয়, তাহলে আমরা এই সংখ্যালঘু সম্প্রদায়কে যেভাবে ব্যবহার করছি সেভাবে আমরা ব্যবহার করতে পারবো না। কারণ সংখ্যালঘু সম্প্রদায় যদি শিক্ষিত হয়ে ওঠে, যদি তাদের মধ্যে অস্ত্রের পরিবর্তে পেন হাতে যায়, তাহলে তারা আইপিএস হয়ে যাবে, তারা আইএএস হবে, তারা ডাব্লিউবিসিএস হবে, তারা ডক্টর হবে, তারা ইঞ্জিনিয়ার হবে, তারা প্রফেসর হবে। তাহলে তো আর আমাদের ভোট ব্যাংক, অর্থাৎ আমাদেরকে ভোট ব্যাংকের হয়ে লড়বে কে? কারণ সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায়ের বেশিরভাগ মানুষ তো এই ভোটের রাজনীতির ক্ষেত্রে তারা বেশি আসে না বন্ধুরা। তার মানে কি, এতদিন ধরে আমরা আগের সরকারের আমলেও দেখেছি, বামফ্রন্টের সময় থেকেও দেখেছি, সেই সময় থেকেও দেখেছি সংখ্যালঘুদের সম্প্রদায়কে একটা ভোট ব্যাংক হিসেবে কাজে লাগাও, তাদেরকে পুরো নিচু তলায় রেখে দাও, তাদেরকে উঠতে না দেওয়া, তাদের কাছ থেকে কোনো মন্ত্রিত্ব, তাদেরকে কোনো মানে কি বলবো আর কি, কোনো উঁচু জায়গায় না দেওয়া। এখন ঠিক সেম একই ক্যাটাগরি হয়ে আসছে। তার কারণটা হচ্ছে কি, তাদের যদি উঁচু জায়গায় ওঠানো যায়, তাদেরকে যদি শিক্ষার আলো দেওয়া যায়, তাহলে তারা এখন বর্তমানে যে একে অপরের সঙ্গে মারামারি হানাহানিতে জড়িয়ে পড়ছে, তাহলে সেদিকে তারা যাবে না। তাহলে তা এদের ভোট করাবে কে? তাই জন্য এই সংখ্যালঘু সম্প্রদায়ের হয়ে যিনি কথা বলছেন, একমাত্র nawsadsiddikibhaijan। আজ পর্যন্ত পশ্চিমবাংলায় কোনো একটা নেতা দেখাও বা লিডার দেখাও যে সংখ্যালঘু সম্প্রদায়কে সঠিক পথে নিয়ে আসছিল, সঠিক পথে পরিচালনা করবে, যিনি সংখ্যালঘু সম্প্রদায়ের ছোট ছোট ভাই বোনদেরকে পড়াশোনার কথা বলেছেন। এবং শুধু সংখ্যালঘু সম্প্রদায় নয়, পিছিয়ে পড়া এসসি এসটি ওবিসি সম্প্রদায়ের মানুষ যারা এতদিন ডিসক্রিমিনেশন হয়ে আসছেন, তাদের হয়ে কথা বলার একমাত্র লোক এসে মানে nawsadsiddikibhaijan। তাই তার উপরে এতটা আঘাত, তাই তার উপরে এতটা মানে কি বলবো আর কি, যে অমানবিক যে অত্যাচার তার উপরে চলা হচ্ছে বন্ধুরা। গতকালকে আমরা যে ধর্মতলায় যে প্রতিবাদটা তিনি করেছিলেন, ওয়াকফ বিল বা আন্দোলন করছিলেন, সেক্ষেত্রে আন্দোলন করার অধিকার সবার রয়েছে, কেন সেই অধিকার হনন করা হচ্ছে বন্ধুরা? এবং সেই ক্ষেত্রে তাকে যেভাবে হ্যাকেল করা হয়েছে, তাকে যেভাবে টেনে হিঁচড়ে তার মানে কি বলবো আর কি, পাঞ্জাবিটা পর্যন্ত ছিঁড়ে দেওয়া হয়েছে, তার বুকে ঘুষি মারা হয়েছে বন্ধুরা। এইভাবে মানে একজন এমএলএ সাহেব এবং একজন পীরজাদা সন্তান, তাকে আমি তো মনে করবো এটা it's a one kind of conspiracy, যে তাকে যদি হাঁটিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু আর এই সংখ্যালঘুর হয়ে কথা বলার কেউ থাকবে না। তাই জন্য তার উপরে বারবার আঘাত হয়ে আসছে বন্ধুরা। এর আগে তাকে 40 দিন জেল খাটানো হয়েছিল, তার টুপিটা পর্যন্ত মাটিতে টেনে হেঁচড়ে ফেলে দেওয়া হয়েছিল। আর আমরা এই ধর্মতলায় কি দেখলাম, সেই একই পদ্ধতি অবলম্বন করা হয়েছে, তাকে কিভাবে নির্মমভাবে টেনে এই প্রিজন ভ্যানে তোলা হয়েছে বন্ধুরা। তার মধ্যে যে তার উপর তাকে বুকে ঘুষি মারা হয়েছিল এবং সেক্ষেত্রে তার জীবনহানি ঘটতে পারত বন্ধুরা। কারণ আমাদের এটা মানব শরীর, আমাদের এখানে স্টমাক থাকে, আমাদের এখানে লিভার থাকে, আমাদের এখানে কি বলবো আর কি ফুসফুস থাকে, তো লিভার, ফুসফুস, কিডনি থাকে। এই সমস্ত অর্গ্যানগুলো শুধুমাত্র একটা চামড়ার উপরে তারা চামড়ার নিচে অবস্থান করেছে, সেখানে যদি এভাবে ঘুষি দেওয়া হয় বন্ধুরা, তাহলে তার প্রাণহানি হতে পারত। তখন কি বলতো যে হয়ে গেছে, তখন এই সমাজকে মানে কি বলবো আর কি, আর সংখ্যালঘু সম্প্রদায় হয়ে বলার কোনো মুখ থাকতো না, অর্থাৎ কোনো প্রতিবাদ করার লোক থাকতো না। তাই জন্য তার উপরে এই ধরনের প্রাণঘাতী আঘাত বন্ধুরা আমি মনে করি। তো সেক্ষেত্রে যারা isf এর কর্মী ছিলেন তারা এই বৃষ্টি ভেজারা মানে কি বলবো আর কি, বৃষ্টি ভেজা দিবালোকেও আর কি এই ভাইজানের জন্য অপেক্ষা করেছিলেন। তারা ভাইজানকে এতটাই ভালোবাসেন। দেখো, ভালোবাসা স্পন্টেনিয়াসলি বুকের হৃদয়স্থল থেকে আসে। সেই ভালোবাসা কোনোদিন অর্থ, কোনোদিন ডিম ভাত দিয়ে, কোনোদিন বিরিয়ানি দিয়ে, কোনোদিন অর্থ কিছু দিয়ে, নগদ টাকা দিয়ে কেনা যায় না। যেটা আমরা দেখেছি অনেক সময় ওই ধর্মতলায় মিটিংয়ে ডিম ভাত দিয়ে, মাংস ভাত দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে পয়সা দিয়ে, কিন্তু এই নওশাদ সিদ্দিকীর ভাইজানের মিটিংয়ের ক্ষেত্রে ডিম ভাত, মাংস ভাত, কোনো অর্থ কিছুই bhaijan দেয় না। bhaijan শুধুমাত্র ভালোবাসাটা দেয় কর্মীদেরকে। bhaijan শুধুমাত্র সংখ্যালঘু সম্প্রদায় এবং এসসি, এসটি, ওবিসি সম্প্রদায়, সেই সমস্ত মানুষ যারা পিছিয়ে পড়েছে, যাদেরকে উপরে অন্যায় অত্যাচার করা হচ্ছে, যাদেরকে ডিসক্রিমিনেশন করে রাখা হয়েছে, যাদেরকে ভোট ব্যাংকের শুধুমাত্র ফলে ভোট ব্যাংকের জন্য ইউজ করা হচ্ছে, সেই তাদেরকে মানে ওঠাতে চাইছেন, তাদের প্রতি যে অন্যায় হচ্ছে সে অন্যায় তিনি প্রতিবাদ করছেন, যার জন্য তার উপরে প্রাণঘাতী আঘাত হচ্ছে বন্ধুরা। তো যাই হোক, কালকের যে ঘটনাটা ঘটেছিল তিনি এখন জেল মুক্তি হয়েছেন, কিন্তু আমি বারবার বলছি একটাই, নওশাদ ভাইজানের উপরে বারবার আঘাত হানার একটাই পদ্ধতি, সেটা হচ্ছে কি সংখ্যালঘু সম্প্রদায়ের হয়ে তিনি কথা বলছেন এবং এসসি, এসটি, ওবিসি দলিত আদিবাসীদের হয়ে তিনি কথা বলছেন, তাই জন্য তার মুখটাকে বন্ধ করার জন্য এভাবে তার উপর প্রাণঘাতী আঘাত হানছে। তো যাই হোক বন্ধুরা, সত্যের জয় সবসময় হয়, সত্য একদিন জয় হবেই, এবং তার জন্য মানুষ যারা তোমরা ভাইজানকে এতটা ভালোবাসো এবং তাদেরকে একটা কথা বলবো, শুধু তোমরা, আমি দেখছি ইয়াং জেনারেশন যারা রয়েছে তারা আসছো, এটা খুবই একটা শুভ বার্তা। তো তোমাদের পিতা মাতা, ভাই বোন, চাচা চাচি, নানা নানি, হ্যাঁ, বা যাই কিছু যারা রয়েছে বাড়িতে, তাদেরকেও এই ভাইজানের বার্তাটা দিয়ে যাও যে ভাইজান কি করতে চাইছে। সংখ্যালঘু সম্প্রদায় এবং এসসি এসটি ওবিসি আদিবাসী সম্প্রদায়ের জন্য তিনি লড়াই করছেন। তার নিজের পাওয়ার কিছুই নেই, তার নিজের চাওয়ার কিছু নেই, শুধুমাত্র তোমাদের জন্যই তিনি লড়াই করছেন। তাই একটা কথা বলবো, <clears throat> তোমরা শুধুমাত্র যারা ইয়াং জেনারেশন আসতো, তোমাদের বাড়ির, দেখো একটা কথা আছে, চ্যারিটি বিগিনস অ্যাট হোম, আগে নিজের গৃহ থেকে শুরু করো। কারণ তোমাদের মধ্যে হয়তো এখন অনেক আছে যারা বুঝছে না, তাদেরকে অবুঝভাবে অন্য অন্য নেতারা বোঝানোর চেষ্টা করছে। সেই তোমাদের বাড়ির মেম্বারগুলোকে তোমরা আগে ঠিক করো যে ভাইজানই একমাত্র আদর্শ, ভাইজানই একমাত্র সত্যের জন্য লড়ছে, ভাইজানই পারে এই রাজ্যের পরিবর্তন করতে, ভাইজানই পারবে রাজ্যের মানুষের পরিত্রাণ দিতে। বন্ধুরা, আর একটা কথা বলবো, সেটা হচ্ছে কি, তোমরা কোনো প্ররোচনায় পা দেবে না, আইন বহির্ভূত কোনো কাজ করবে না, আইনের সঙ্গ হয়ে চলো, দেখবে জয় তোমাদের হবেই। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এটুকুনি। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।